ঝিনাইদহের কালীগঞ্জে এমপি আনার হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন। হরিণাকুন্ডুতে জোর পূর্বক জমি দখলের চেষ্টা, প্রতিপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ। ঝিনাইদহে কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ বলছিলাম সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ার আজিম আনার হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ রবিবার সকালে কালীগঞ্জ শহরের নিশ্চিতপুরে এ কর্মসূচির আয়োজন করে পৌর আওয়ামী লীগ। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধনের রাজনৈতিক, সামাজিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
এতে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম, পৌর আওয়ামী লীগের সভাপতি ফরিদ উদ্দিন, সাংগঠনিক সম্পাদক ও মেয়র আশরাফুল আলম আশরাফ, উপজেলা চেয়ারম্যান শিবলী নোমানী ও ভাইস চেয়ারম্যান শফিকুজ্জামান রাসেল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা এমপি আনার হত্যার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানান। সেই সাথে হত্যার পিছনে যারা জড়িত তাদেরকেও শনাক্ত করে গ্রেফতারের দাবি জানান। মূল হোতাসহ জড়িতদের দ্রুত গ্রেফতার না করা হলে আগামীতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা।
ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে এক ব্যক্তির বিরুদ্ধে জোর পূর্বক জমি দখল চেষ্টার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার ভায়না ইউনিয়নের ভায়না গ্রামের পালপাড়া এলাকায়। ওই এলাকার মৃত আব্দুল সাত্তার বিশ্বাসের ছেলে বজলুর রহমান একই গ্রামের লিয়াকত আলীর ছেলে মহসিন হাসান আকাশের বিরুদ্ধে এ অভিযোগ করেন। লিটন দেবনাথের তথ্য ছবি থাকছে বিস্তারিত। জানা যায়, বজলুর রহমানের এই জায়গার দখল নিয়ে পূর্বে হরিণাকুণ্ডু থানায় একটি অভিযোগ দাখিল করা হয়েছিল। দখলকারীরা জমি দখল ছাড়াও ভুক্তভোগী বজলুর রহমানের কাছে ১,৫০,০০০ টাকা চাঁদা দাবি সহ তাকে প্রাণনাশের হুমকি দিয়েছে বলে এজাহারে উল্লেখ করা হয়। অভিযোগ দাখিলের পর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সালিশ বৈঠকে দলিলপত্র যাচাই করে বজলুর রহমানের জায়গার সীমা নির্ধারণ করে মহসিন হাসানের দখলকৃত জমি ছেড়ে দেওয়ার কথা বলেন। তাৎক্ষণিক ছেড়ে দিলেও পরবর্তীতে সেই জায়গা আবার তার দখলে নিয়ে নেয় এবং বজলুর রহমানকে হুমকি দিয়ে আসছে। এজাহার সূত্রে জানা যায়, ৭ নং ভায়না মৌজার RS খতিয়ান ২৮08/১০১৯৯/১১৮১৪ নং দাগে ২৮ শতক ও ১০২০০/১১৮১৫ নং দাগে ৬ শতক সর্বমোট ৩৪ শতাংশ জমি, যার দলিল নং ২২৬৬/২৩ এবং নামজারি খতিয়ান নং ২৬১৪। আব্দুর রাজ্জাকের কাছ থেকে ক্রয়সূত্রে মালিক হয়ে বিভিন্ন ফলদ গাছ রোপণ করে ওই জমি ভোগ দখল করেন। সম্প্রতি মহসিন হাসানের নেতৃত্বে ১০ থেকে ১২ জনের একটি দল ওই জমি দখলের জন্য ঘটনাস্থলে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন এবং তার রোপণকৃত গাছগাছালি ও জমি ঘেরার কাজে ব্যবহৃত কংক্রিটের খুঁটি ও বেড়া উপড়ে ফেলেন। সে সময় বজলুর রহমান বাধা দিলে তাকে মারপিট করে গুরুতর আহত করেন। পর স্থানীয়দের সহায়তায় বজলুর রহমানকে উদ্ধার করে হরিণাকুণ্ডু উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। এ বিষয়ে অভিযুক্ত মহসিন হাসান বলেন, ক্রয়সূত্রে ওই জমির মালিক আমি। বজলুর রহমান প্রভাবশালী হওয়ায় থানা পুলিশকে ম্যানেজ করে জোরপূর্বক আমার জমি দখল করেছেন। আবার তিনি আমার বিরুদ্ধে আদালতে মামলা সহ থানায় একটি মিথ্যা অভিযোগ ও দায়ের করেছেন। এছাড়া জমি ঘেরার কাজে ব্যবহৃত কংক্রিটের খুঁটি ও বেড়া উপড়ে ফেলার বিষয়টি তিনি অস্বীকার করেন। উল্লেখ্য, ইতিপূর্বে বজলুর রহমান হরিণাকুণ্ডু থানায় অভিযোগ করলে অভিযোগ আমলে নিয়ে হরিণাকুণ্ডু থানা পুলিশ অভিযুক্ত মহসিনকে আটক করে জেল হাজতে প্রেরণ করেছিল। এই ঘটনায় ভুক্তভোগী বজলুর রহমান জীবনের নিরাপত্তা চেয়ে জায়গাগুলো দখলমুক্ত করে দেওয়ার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন। এ ব্যাপারে হরিণাকুণ্ডু থানার ওসি জিয়াউর রহমান বলেন, এ বিষয়ে আমার জানা আছে। ইতিপূর্বে বজলুর রহমানের অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত মহসিনকে আটক করে জেল হাজতে পাঠানো হয়েছিল। আবারও তার বিরুদ্ধে লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Shila Akter, BJTV news. ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি 2023-24-এর আওতায় ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা ক্রীড়া অফিসারের আয়োজনে হরিণাকুণ্ডু উপজেলার পোড়াহাটি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা ক্রীড়া অফিসার মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিণাকুণ্ডু উপজেলার চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন। আজাদ হোসেনের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ টেলিভিশনের জেলা প্রতিনিধি পিন্টুলাল দত্ত, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আয়ুব হোসেন, ঝিনাইদহ টিসিবির সহকারী পরিচালক আতিকুর রহমান, পোড়াহাটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফ, উপজেলা ও জেলা ক্রীড়া অফিস সহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। এতে অংশগ্রহণ করে উপজেলার ৪টি বিদ্যালয়। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় পোড়াহাটি মাধ্যমিক বিদ্যালয়ের কাবাডি দল।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।